আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা ৩৯ পেজের মূল্যায়ন ছক ১ আমার অংশগ্রহণ ও পাঠ্যপুস্তক, আমার অংশগ্রহণ ও পাঠ্যপুস্তকে করা কাজ, এখান থেকে আমরা অধ্যায়টি আলোচনা করব। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা কে কোন বিদ্যালয় থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো দেখো আমরা ক্লাসটি শুরু করি এখন। এখানে দেখো আছে নিজের মন্তব্য এখানে লিখতে হবে, এখানে সহপাঠীর মন্তব্য, এখানে অভিভাবকের মন্তব্য, এখানে শিক্ষকের মন্তব্য, দেন এখানে স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ সেই বিষয়টা লিখতে হবে। দেন এরকম আরও আছে শ্রদ্ধাশীল আচরণ, সহযোগিতামূলক মনোভাব, পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মান। তো চলো আমরা উত্তরপত্রে চলে আসি। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। এখানে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল নিজের মন্তব্য, স্বতঃস্ফূর্ততার সাথে উদ্যোগ গ্রহণ করেছি সহপাঠীর মন্তব্য, স্বতঃস্ফূর্ততার সাথে উদ্যোগ গ্রহণ করেছে অভিভাবকের মন্তব্য, স্বতঃস্ফূর্ততার সাথে উদ্যোগ গ্রহণ করেছে সে। এখানে শিক্ষক তার মন্তব্য, ওনার মন্তব্য নিয়ে লিখবেন, ঠিক আছে। শ্রদ্ধাশীল আচরণ, শ্রদ্ধাশীল আচরণ করেছি, সহপাঠীরা শ্রদ্ধাশীল আচরণ করেছে। আর অভিভাবকের মন্তব্য সে শ্রদ্ধাশীল আচরণ করেছে। সহযোগিতামূলক মনোভাব, সহযোগিতামূলক মনোভাব দেখিয়েছি, সহযোগিতামূলক মনোভাব দেখিয়েছে সহপাঠীদের মন্তব্য। আর অভিভাবকের মন্তব্য হচ্ছে সে সহযোগিতামূলক মনোভাব দেখিয়েছে। এবার হচ্ছে পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মান, কাজের মান ভালো, নিজের মন্তব্য, এটা হচ্ছে সহপাঠীদের মন্তব্য, কাজের মান ভালো, অভিভাবকের মন্তব্য কাজের মান ভালো। আর এখানে এটা শিক্ষক লিখবেন, ঠিক আছে। তো এই ছিল আমাদের ৩৯ পেজ। তো চলো এখন আমরা ৪০ পেজটা দেখে নেই। তো দেখো আমরা এই কাজটি মূল্যায়ন ছক ১ এটা কমপ্লিট করলাম। এখন আমরা দেখব এখানে মূল্যায়ন ছক ২। এখানে মূল্যায়ন ছক ২ আছে সবার জন্য উপযোগী খেলা নির্বাচন ও খেলার জন্য প্রয়োজনীয় সংস্কার করে অংশগ্রহণ। তো এখানে মন্তব্য লিখতে হবে। আর এখানে দেখো সবার উপযোগী খেলা নির্বাচন ও তা খেলার জন্য নিয়মকানুন শিথিল বা পরিবর্তনের সৃজনশীল চিন্তা ও মনোভাব। খেলাধুলা অংশগ্রহণের সময় প্রতিবন্ধিতা সম্পন্ন শিক্ষার্থীদের বিশেষ প্রয়োজনের প্রতি সচেতনতা ও সহায়ক আচরণ। আর এখানে প্রতিবন্ধিতা সম্পন্ন শিক্ষার্থীদের বা পরিবারের সদস্যদেরকে নিয়ে খেলাধুলার উদ্যোগ গ্রহণ। তো দেখো এখানে নিজের মন্তব্য এখানে লিখতে হবে, দেন হচ্ছে অভিভাবকের, দেন হচ্ছে শিক্ষকের। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। এখানে দেখো মন্তব্য, এখানে আমাদের মন্তব্য দেখো সবার জন্য উপযোগী খেলা নির্বাচন ও তা খেলার জন্য নিয়মকানুন শিথিল বা পরিবর্তনের সৃজনশীল চিন্তা ও মনোভাব। দেখো নিজের মন্তব্য দেখো সকলের উপযোগী খেলা ও তার নিয়ম কানুন শিথিল করায় আমার চিন্তা ও মনোভাব ছিল পজিটিভ। আর প্রতিবন্ধিতা সম্পন্ন শিক্ষার্থীদের বিশেষ প্রয়োজনের প্রতি সচেতন ও সহায়ক আচরণ করেছি। প্রতিবন্ধিতা সম্পন্ন শিক্ষার্থীদের নিয়ে খেলাধুলায় উদ্যোগ গ্রহণ করেছি।
এবার দেখো অভিভাবকের মন্তব্য। দেখো, সকলের উপযোগী খেলা ও তার নিয়ম কানুন শিথিল করায় তার সৃজনশীল চিন্তা ও মনোভাব দেখিয়েছি। প্রতিবন্ধিতা সম্পন্ন শিক্ষার্থীদের বিশেষ প্রয়োজনের প্রতি সচেতন ও সহায়ক আচরণ করেছি। সে আগ্রহের সহিত প্রতিবন্ধিতা সম্পন্ন শিক্ষার্থীদের নিয়ে খেলাধুলার উদ্যোগ গ্রহণ করেছে। এবং শিক্ষকের, এখন আমরা দেখব শিক্ষকের মন্তব্য। এখানে শিক্ষকের মন্তব্য হচ্ছে, সকলের উপযোগী খেলা ও তার নিয়ম কানুন শিথিল করায় তার চিন্তা ও মনোভাব ছিল সৃজনশীলমূলক। সে প্রতিবন্ধিতা সম্পন্ন শিক্ষার্থীদের বিশেষ প্রয়োজনের প্রতি সচেতন ও সহায়ক আচরণ করেছে। আমার দেখায় সে প্রতিবন্ধিতা সম্পন্ন শিক্ষার্থীদের নিয়ে খেলাধুলার উদ্যোগ গ্রহণ করেছিল। তো আমরা আমাদের এই 40 পেজের ছকটিও মূল্যায়ন ছক 2 সেটা আমরা কি কমপ্লিট করে ফেললাম। তো এখন আমরা নেক্সট ক্লাসটি করব আপন আলোয় হই আলোকিত, এখান থেকে নেক্সট ক্লাসটি করবো। তো এখনও যারা চ্যানেল সাবস্ক্রাইব করোনি জলদি জলদি সাবস্ক্রাইব করে রেখো, যখনই আমি নতুন ভিডিও আপলোড দেবো যেন তোমরা তা পেয়ে যাও। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।